আমরা যারা গ্রামে বসবাস করি তাদের যেমন চারিদিকে অনাবিল সুখ শান্তি আছে, তেমনি হঠাৎ পাওয়া কোনো খবরে তাদের দুশ্চিন্তার মাঝেও পড়তে হয়। আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি আপনাদের দোয়া, ভালোবাসা এবং আল্লাহর অশেষ রহমতে। তো যে কথা বলছিলাম, আপনাদের আপুর মায়ের বাড়ি থেকে আজকে হঠাৎই ফোন দিয়ে বলছে আমরা বেড়াইতে যাব তোমাদের বাড়িতে। তো শোনার পর থেকে এমন দুশ্চিন্তায় পড়ে গেছি দুইজন মানুষ আমরা। যারা গ্রামে বসবাস করেন তারা হয়তোবা জানেন যে আমাদের এলাকায় বা গ্রাম অঞ্চলে সপ্তাহে 2 দিন বা একদিন হাট বাজার বসে, আর এই হাট বাজারের দিন ছাড়া অন্য কোনো দিন তেমন কিছু পাওয়া যায় না। তো আমাদের ফ্রিজে কিছু গরুর মাংস ছিল, আর আমি দৌড়ে গিয়ে দোকান থেকে একটা ব্রয়লার মুরগি কিনে নিয়ে আসলাম, আর এইগুলাই আপনাদের আপু রান্না করতেছে। আর আমাদের বাড়ির পাশে পুকুর আছে, এই পুকুর থেকে একটা মাছ ধরছি, আর এই মাছটাই ভাজা হবে তাদের জন্য। গ্রাম অঞ্চলে বাড়িতে যদি আত্মীয় স্বজন আসে আর স্পেশালি একটা খাবার থাকতেই হবে, সেটা হলো লুচি বুন্দিয়া বা পরাটা বুন্দিয়া বা লাচ্চা যেটাই বলেন, এই খাবারটা থাকতেই হবে অবশ্যই। তো রান্না বান্না শেষে আপনাদের আপু গা গোসল করে এসে বাড়িতে আমার আব্বা সহ আরও বাচ্চা কাচ্চা যারা আছে তাদেরকে খাবার পরিবেশন করছে। আর এই তো আমাদের মেহমানগুলা এখন বসছে খাইতে। যেহেতু আমাদের বাড়ির ভিতরে জায়গা খুব ছোট, ওই কারণে সবার একসাথে বসা হয়নি, ওই কারণে সবাই আলাদা আলাদাভাবে দুইবারে খাইতে বসছে। খাবার শেষে হয়তো বা ওরা সবাই বিদায় নিয়ে চলে যাবেন বাড়িতে।
এই তো আমার মায়েরা বাড়ি চলে যাচ্ছে, তোমরা সবাই এসো। এটা আমার মা, এটা আমার চাচি আর আমার চাচাতো বোন। ভাইয়া এসেছিল, ভাবি এসেছিল, ওরা চলে গেছে আগে। তো তোমরা সবাই আবার এসো। আচ্ছা
আচ্ছা, আসবো, আপনারা আবার আসেন আমাদের বাড়ি, দুলাভাই আমাদের বাড়ি আসেন।
আচ্ছা আসবো, আসো তোমরা।
তোমরা দেখে শুনে যাও, ভালো।
আচ্ছা, ঠিক আছে।